গোপন সূত্রের খবরের ভিত্তিতে নিউ ফরাক্কা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকার জাল নোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল ফরাক্কা জিআরপি। ধৃতদের নাম সুজিত দাস ও রবিউল শেখ। ধৃতরা মালদহ জেলার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, মালদহের খালতিপুর থেকে ট্রেনে করে নিউ ফরাক্কা স্টেশনে এসে তারা ওই জাল নোটগুলি হাত বদল করত। জাল নোটগুলি দিল্লি পাচারের আগেই গ্রেপ্তার করা হয় তাদের। দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের আদালতে তোলা হয়। এই প্রসঙ্গে কি বলেছেন জিআরপি আইসি প্রশান্ত রায়, আমরা দেখব।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।
এটা গতকালকে রাত্রিবেলা আমাদের শিলিগুড়ি জিআরপি ডিস্ট্রিক্টের একটা এসওজির একটা খবর ছিল যে খালতিপুর থেকে ফারাক্কা অব্দি একটা ব্যাপকভাবে জাল টাকা নোট ট্রান্সপোর্ট হচ্ছে। ওই খবর পেয়ে আমরা আমাদের টিম, এসওজি টিম আর ফারাক্কা টিম নিয়ে দুজন ব্যক্তিকে আমরা ধরি নিউ ফারাক্কা জংশনে। ওদের কাছে দুইটা ব্যাগ, পিট্টু ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে জাল টাকা ছিল, মোট পরিমাণ ছিল মোট মোট পরিমাণ দুই লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা, সব পাঁচশো টাকার নোট।
কোথা থেকে নিয়ে আসছে?
এরা নিয়ে আসলো বৈষ্ণবনগর থেকে, আসছিল মানে খালতিপুর রেলওয়ে স্টেশনে থেকে ট্রেনে উঠে এখানে ফারাক্কা আসবে, একটা লোককে ডেলিভারি দেওয়ার জন্য।
এটা এটা এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি আছে বৈষ্ণবনগর, বা একজনের বাড়ি বৈষ্ণবনগর, একজনের বাড়ি আছে কালিয়াচক।
এদের নাম জানা গেছে?
নাম আছে কিন্তু আমরা এখন বলতে পারছি যেটা ইনভেস্টিগেশন চলছে, পরবর্তীকালে আমরা হয়তো
বেশিরভাগ সময় দেখা যায় জাল টাকা, আফিম, গাঁজা, এই এই
দেখছি যে একটু ট্রেনটা একটু বেশি বেড়ে গেছে।
কোন ট্রেন ধরার জন্য ওরা যাচ্ছে?
এরা আসছিল হাওড়া কাটিয়া ট্রেনে খালতিপুর থেকে ফারাক্কা জংশন অব্দি আসছিল।
এই টাকাগুলো কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে ইয়ে করছে?
এরা বলছে এখান থেকে এখান থেকে ফারাক্কাতে নেমে দিল্লি ট্রেন, মনে তো হচ্ছে এরকম মনে হচ্ছে আর কি। এটা হতে পারে, ইনভেস্টিগেশন চলছে, ওটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে।
কদিনের কদিনের পুলিশ রিমান্ড নিয়েছে?
আমরা সাত দিনের জন্য আবেদন করেছি। আর
উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একমাত্র রাস্তা এটা। এটা কি হুসকিটা বেছে নিয়েছে মনে হচ্ছে আপনার যে এটা সঠিকভাবে করে দেওয়া এখান থেকে?
না, ওটাই ওটা একবার দেখবো আর কি।
এই জাল নোটগুলো দিল্লিতে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে একজন লোককে হ্যান্ড ওভার করে দিল্লি নিয়ে যেতে হবে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.